maa শিরোনামে মুক্তি পেল সাকিবের রাজকুমারের আরও একটি জনপ্রিয় গান। নেটিজেনরা বলছে, এই গানটি যদি সিনেমা মুক্তির আগে মুক্তি পেত তাহলে সকল জল্পনা কল্পনা ভেঙে দিত। গানের সাউন্ড সিস্টেম যেন মন ছুঁয়ে যায়, গানের কথাগুলো যেন হৃদয়ে দাগ কেটে যায়।
আমার মসজিদ মা,
গানের প্রথম শব্দ আমার মসজিদ মা,
মদিনা মা,
দ্বিতীয় শব্দে ব্যবহার করা হয় আমার মদিনা মা।
একজনাই
শিল্পী যেন দিয়েছে তার সবটুকু সুর।
ত্রিভুবনে
গানটির প্রতিটি কথা যেন কলিজায় বাঁধে।
আর একটাই।
সাকিবিয়ানদের মুখে একটাই কথা, এই গানটি কেন মুক্তি পেল না আগে?
আমার মসজিদ মা,
এই গানটি যদি আগে মুক্তি পেত
বাড়ির একজনাই
তাহলে অন্তত গান নিয়ে কেউ কোনো প্রশ্ন তুলতে পারত না।
ত্রিভুবনে
গানটিতে মাহিকে দেখা যায় অসাধারণ একটি লুকে।
মায়া আমার একটা।
সে তার খোকাকে নিয়ে খেলা করছে,
ও মা তুমি
দিয়েছে শৈশবের পুরোটা স্বাদ।
জড়াই বুকে,
গানটির মাধ্যমে রাজকুমার তার মাকে ফিরে পায়।
বুকটা খালি লাগে
রয়েছে মায়ের জেনুইন কান্না,
ত্রিভুবনে
শুধু কান্না নয়, বুক চাপা কান্না।
মায়া আমার এক।
সাকিব ফিরে পায় তার আসল মাকে।
আমি আপনার রাজকুমার।